সন্তান।
হ্যাঁ, তা শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
শিক্ষিত?
হ্যাঁ।
চুল আবার কি রে ভুল?
তো তোমার যে অতই বুদ্ধি, তা কই তুমি আমাকে কই নেমন্তন্ন করলে না? হ্যাঁ,
নিমন্ত্রণ মানে?
তুই পক পক করে নাচ বোন।
মার! হারামজাদা বোন, বোন।
হ্যাঁ, আমি তোর বোন হই।
এটা বোন হয়?
কে বললো?
তোর মা, তুই তো বললি।
আমি বললাম পক পক করে না, তুই খালি শুন।
ও, শুনতে বলেছি।
শোন, যখন আমাদের বিয়ে হয়েছে তখন নিমন্ত্রণ করবো কি করে?
না, বোন বললাম নাকি?
তুই তখন কোথায়?
কোথা?
তুই তখন কোথায়?
আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলি?
আমি ছিলাম না।
কোথায় ছিলি?
হ্যাঁ খেপি।
কোথায় ছিলি?
কেন ছিলাম না? উত্তমের দিদিমার কাছে বসে বসে বিড়ি খেয়েছিলাম।
ধ্যাৎ! তখন তুই পৃথিবীতে ছিলি, তখন তুই ভগবানের কাছে।
আমি তখন ভগবানের কাছে?
হ্যাঁ।
কেন তুই তো সারাদিন মোবাইল নিয়ে কিমটাস এটাচ ওটাচ করে বেড়াচ্ছিস, ওয়াইফাই কানেক্ট করছিস, কই তোদের মোবাইলে ব্যালেন্স ছিল না? আমাকে মিস কল দিলি, মিস কল।
সে কথা নয়, ভগবানের কাছে মোবাইল থেকে ফোনও যায় না, চিঠিপত্রও যায় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে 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 বলো, আমাদের 10 বছর বিয়ে হলো, কোনো ছেলেপুলে হচ্ছিল না।
হ্যাঁ। জানিস বাবা?
এই বাবার থানে, মায়ের থানে, এ মাজারে, ও মন্দিরে গিয়ে গিয়ে তবে তো তুই হলি।
হ্যাঁ, দিয়ে এ মাজারে ও মাজারে গিয়ে বাবার হুচুর চামড়া তুলে দিল। লাই রে বাবা।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, সব মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা
হ্যাঁ?
এই, বাবার হাঁটুর চামড়া তুলে দিয়েছিস মানেটা কি?
করে করে আমার মায়ের
লাই গো ভাই, তোমার মাথা ভাই, মাথায় ঠিক নাই।
আমি তোর ভাই, মাথা ঠিক নাই।
এই শোন, তখন কি করলাম জানিস? অনেক প্রার্থনা করার পরে কতদিন পরে তুই আমার এই পেটে এলি।
তোর এইটুকু গাবাই আমি এসেছিলাম।
ধ্যাৎ, গাভা নয়, গর্ভ।
আরে তো এইটুকু এত বড় ছেলে। হ্যাঁ, মনে পড়েছে মা, মনে পড়েছে।
কি?
দিয়ে সেই তুই একদিন ঝাল খেয়েছিলি, আমি তল পাটে লেতে দিয়েছিলাম।
যা, তোর বাবাকে মেরে ফেললি তো।
সরিয়ে যাবা, সরিয়ে যাবা,
ভাই, হারামজাদা, বাবা লাথি মারে নাকি?
সামনে দাঁড়াবার দরকার কি?
সামনে দাঁড়িয়ে ছিল তোর পিছনে আছে।
এই,
দেখ মা বেটায় কথা হয়েছে।
তা তুই আমার পেটে লাথি মারছিলি, তখন তুই কি করে জানলি?
সেই তুই ঝাল খেয়েছিলিস না?
তা তুই কি করে জানলি?
আমি পেটের ভেতরে ছিলাম না, আমি শুনছিলাম।
আরে বাবা, তখন তুই এত বড় ছিলি না, ছোট ছিলি, আমার পেটে ছিলি। 10 মাস 10 দিন এই পেটে রেখে কত কষ্ট করেছি, তারপরে তুই তো পৃথিবীর বুকে এলি।
কে 10 মাস 10 দিন ছিল তোর এইটুকুতে?
আমার এই পেটের মধ্যে। হ্যাঁ।
তোর কেমন ভালো ছেলে বাচ্চা। হ্যাঁ, তুমি বাবা না ভাই রে ভাই, তুমি যে আমার মা কতই ভালোবাসো, এই হারামির বাচ্চাকে কেটে ফেলবো রে,
কেন, কি হয়েছে? ভাই, ভাই না ভাই। হ্যাঁ,
এই, এই, কোথায়? যা, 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 যা। কি ব্যাপার, তোমার উপর রেগে গেল কেন?
হারামজাদা হঠাৎ করে।
আমি তো কিছু বুঝতে পারলাম না। কথা বলতে বলতে তোমার উপর রেগে গেল, কোথায় ছুটে পালিয়ে গেল।
আরে এই বাম্পার,
দাঁড়া, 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 দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, হলোটা কি? দাঁড়া রে, তোর বাবা কি করেছে বলবি তো?
কেটে ফেলবো।
কেন কাটবি কেন?
ওই হারামির বাচ্চাকে কেটে ফেলবো।
কেন?
তোকে যে অতই ভালোবাসে, তুই 10 মাস 10 দিন ওই পেটটা করে আমাকে ধরে তুললি, ওই হারামির বাচ্চাকে 5 মাস 5 দিন ভাগ করে নিল না।
আরে পুরুষের পেটে কখনো সন্তান হয় না।
তাও তো জানলা নাই তো দরজা নাই, বেরোবে কোন দিকে?
এই স্কুল কলেজে না গিয়েও না পড়াশোনা করে নির্বোধ হয়ে থেকে গেল।
আই শোন, দেখেছিস তো পাড়ার ছেলেরা কত শিক্ষিত হচ্ছে, কেউ মাস্টার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, আর তুই সেই গর্ধব থেকে গেলি।
হ্যাঁ এ মা, এ মা, এ মা, এইখানকার উত্তম আমার থেকে ক বছরের ছোট রে?
কি হয়েছে? তোর থেকে বেশি নয়, 5 বছরের ছোট।
আর কটা ছেলে?
ওর বোধহয় দুটো ছেলে একটা মেয়ে, তিনটে ছেলে মোট।
তোদের মরণ হয় না?
কেন
আরে ভগবান তোদেরকে দেখতে পাই না।
কেন কি হয়েছে কি?
হ্যাঁ মা কালী, তুমি দেখতে পাচ্ছ না? এদের মাথায় বাজ ফেলে দাও।
আরে হলোটা কি?
তোমার গ্যারেজে যদি বাজ না থাকে তিন ভাটা ইট ফেলে দাও।
আরে
হলোটা কি বলবি তো?
আরে ও যদি আমার থেকে 3 বছরের ছোট হয়, 5 বছরের ছোট হয়, ওর যদি 3টে ছেলে হয়, তাহলে আমার কটা আধার কার্ড কম হইল বল?
তোর থেকে 5 বছরের ছোট।
তার মানে কি বলছে রে?
কি বলছিস?
আমার কটা রেশন কার্ড কম হইল বল?
কিসের রেশন কার্ড, কিসের আধার কার্ড? তোর আধার কার্ড আছে তো,
আমি কত চাল পেতাম
তুই চাল নিয়ে কি করবি?
না, আমি কত চাল পেতাম বল?
আরে গিন্নে, কথার ভাব শুনে কিছু বুঝতে পারছো কি?
শালা বুঝছে না রে। এ মা, বুঝতে পারে না,
কি হয়েছে? না তো
এ ঘর থেকে ওই ঘরে যায়,
ও বুঝতে পারোনি?
টুকটুক করে যায়, কাছে কাছে বেড়ায়।
কিছু নিবি?
হ্যাঁ ওই যে বললাম, এই ঘর থেকে ওই ঘরে যায়।
কি নিবি?
আরে বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারবো না বাবা, 10 মাস 10 দিন পেটে রেখেছি।
হ্যাঁ,
আমার ছেলে মুখে না বললেও মনের কথা আমি বুঝতে পারি।
হ্যাঁ না, আমার মা বুঝবেন না কি?
তুমি ছাড়া কে বুঝবে? তোর মা ছাড়া কে বুঝবে?
হ্যাঁ তো মা বুঝবেই তো, তোমাকে বুঝতে পারি।
হ্যাঁ বলো কি নেবে?
ও একটা খরগোশের বাচ্চা নেবে।
খরগোশের বাচ্চা? ঠিক আছে, তুমি যখন বলছো ওকে খরগোশের একটা বাচ্চা এনে দেবো।
খরকচের বাচ্চাকে তোর মা কাছে গা, এই শীতের
হ্যাঁ,
কেন কি হলো?
দিনের কাঁথাটা কোন দিন সবে।
কি কি নিবি বলবি তো?
হারামির বাচ্চা।
আরে বাবা কি নিবি বলবি তো?
মা বাবা যত ঝামেলার জিনিস, ছেলে পিলে বড় হয়েছে, বিয়ে সাথে দেবে দিয়ে মরিয়ে যাবে, তা নাই।
আরে আরে বাবা কি নিবি বল,
খরকচের বাচ্চা নেবে।
কি নিবি?
বলি মা গো মা,
কি হলো?
তোমার কেন বুদ্ধি হলো না? বলি এত লোকের বিয়ে হলো, ও মা গো এত লোকের বিয়ে হলো, আমার হইল না। বলি মা গো তোমার কেন মরণ হলো না? বলি মা গো তোমার কেন মরণ হলো না?
ছি ছি ছি, এটা কি ধরনের নাচ?
কি হলো রে?
যা।
কি হলো?
যা যা যা, ছেলে আমার খোড়া হয়ে গেল গো।
কি হলো রে?
কি হলো রে? এই নাচের নাম জানে না?
না তো।
এই নাচের নাম হচ্ছে মিঠুনের বই দেখিনি?
হ্যাঁ দেখেছি তো।
Disco dancer, disco dancer, এই নাচের নাম হচ্ছে ব্রেক ফেল।
disco dancer. আচ্ছা।
ও তুই নাচছিলি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো মনে হচ্ছে তুই ধান বানছিস।
আমি তো মনে করি তোর বাবাকে লেতুচ্ছিলি।
এ মা বুঝতে পারিস?
না বুঝতে পারিনি।
তুই তোর গোষ্ঠী কেমেছে।
আরে বাবা কি হয়েছে বুঝে বলবি তো?
এ মা আচ্ছা তুই যখন তা তুই তো বাবাতে ঘরে শুইস, তা তুই তোর দরজাকে লাগাই,
কি হচ্ছে? হ্যাঁ। কেন আমি লাগাই?
তা তুই ঘুমিয়ে গেলি?
বাবা লাগায়।
আচ্ছা আমি যদি ঘরে ঘুমিয়ে যাই তাহলে আমার দরজাকে লাগাবে?
ফাঁকাই থাকবে।
হ্যাঁ আন্দোলন হয়ে যাবে। তোর গোষ্ঠী কাবে যে বুঝে না,
আরে কি হয়েছে বুঝে বলবি তো?
আরে বুঝিয়ে বলবি তো।
এখনো বুঝতে পারি না রে।
না।
মা, আমার একটু ব্যবস্থা কর এই শীতের সময়।
আরে এ গিন্নি,
লেপ নিবি?
আবার লেবে লেবে লেপটা তোর বাবাকে দেখা।
বিয়ে করবি?
আরে এ গিন্নি, শোনো শোনো শোনো, আরে আসল কথা বুঝতে পারছো না?
কি হয়েছে?
আরে ছেলে পেকে গিয়েছে গো,
মা বিয়ের কথা বলছো,
আরে ছেলে পেকে গিয়েছে।
আমার নাকে লজ্জা লাগছে।
সত্যি তুই পেকে গেছিস।
হ্যাঁ মা বুটটা খাইলেই হবে।
তার মানে
কি?
হ্যাঁ পেকে গেছে, ফাটি খাই গেলে।
আরে সেই পাকা নয়।
তাহলে কোন পাকাটা?
তুই যে বিয়ে করবি খাওয়াবি কি?
কেন বাবা খাওয়াবে?
আমি খাবো, আমি খাবো, তুই বিয়ে করবি আর আমি খাওয়াবো নাকি?
না আমি খাওয়াবো।
আর তুই বসে বসে খাবি?
হ্যাঁ মাথা বসে খাবো না, আজকে থেকে শুয়ে শুয়ে খাবো।
সেই কথা নয়, তুই বিয়ে করলে তোকেই খাওয়াতে হবে। তুই কি ইনকাম করতে পারিস?
না।
শোন, তোকে একটা বিয়ে দিতে পারি, কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ কি বল?
তোর নামে 1 বিঘা, আমার নামে 1 বিঘা, তোর বাবার নামে 1 বিঘা, মোট 3 বিঘে জমি আছে।
3 বিঘে
হ্যাঁ আছে।
এই 3 বিঘে জমিতে তোর বাবা বেগুন চাষ করেছে।
অনেক বেগুন, অনেক দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো সে বেগুন।
ওই বেগুন যদি বাজারে নিয়ে গিয়ে ঠিকঠাক দামে বিক্রি করে ফিরে আসতে পারিস তাহলেই তোর বিয়ে দেবো।
সত্যি বলছিস?
হ্যাঁ।
হ্যাঁ, যদি ব্যবসা ঠিক মতন করে আসতে পারিস, বেগুনের জমি যদি হাটে গিয়ে সঠিক মতন বেচা কিনা করে আসতে পারিস, তবেই তোর বিয়ে দেবো।
হ্যাঁ এ মা, তা বাবার জমির বেগুন কিরকম?
কি হলো জানিস না?
না ওই সরু সরু।
সেই যে কুশি বেগুন।
হ্যাঁ, ছোট ছোট খুশি খুশি।
কেন হবে না, খুশি হবে না কেন? বাবার জমি রস নাই তো, রস শুকিয়ে যায়। বাবার খুশি বেগুন হয় না।
হ্যাঁ,
মা তোর জমি
আমার জমিতে মাকড়া বেগুন, সাদা সাদা, গোড়ায় মোনা মোনা কাটা।
এই গোতা গোতা।
মায়ের জমি না সাইজে ভালো।
খুব টেস্ট, খুব টেস্ট বাবা।
এ মা, আমার জমি, আমার জমি।
তোর জমিতে তুই বেগুন দেখিস নি?
না যাইনি তোরে।
সরু সরু লম্বা পাড়া।
শুনলে?
আরে ওই সে কালো বেগুনটা, লম্বা পাড়া কালো বেগুন।
হ্যাঁ, শোলে বেগুন।
হ্যাঁ, এত বড় যে বেগুনটা হয় না, ওইটাই তোর জমির বেগুন।
হ্যাঁ একবার চিকচিক করছিল গো,
হ্যাঁ, একদম সোনার মতন চিকচিক করছে।
কচি গাছের বেগুন একবারে কচি চিকচিক চিকচিক করছে।
হ্যাঁ, আর বাবা জানিস, এ বাবা, সবচেয়ে তো বেগুনটার দাম বেশি।
বাবা আমারটা
হ্যাঁ,
দেখতে হবে না।
তোর বাবার যে বেগুনটা আছে ওটা 20 টাকা কিলো বিক্রি করবি, আর আমার যে বেগুনটা ওটা 30 টাকা কিলো।
হ্যাঁ ও বাবা তো ও মোটা,
হ্যাঁ, তোর যেটা আছে ওটা 50 টাকা কিলো।
তোরটার দাম বেশি বাবা।
কারণ আমারটা 50।
হ্যাঁ, যাও বেগুনের বস্তা নিয়ে এসো।
এই শোন,
এ মা আর খানা কুচু
কানা কুচো 10-20 টাকা যে যা দেয়, যে যা দেয়, যে যা দেয়।
এই শোন, আমি বেগুন আনতে গেলাম জমি থেকে, তাড়াতাড়ি ওকে ব্যবস্থা করে দে, আমি বেগুনটা নিয়ে আস।
শোন বাবা, দাম দর করে দিলাম।
হ্যাঁ মা, হ্যাঁ
তোর বাবার জমির যে বেগুন আছে ওটা 20 টাকা করে কিলো, আমার জমির বেগুন 30 টাকা কিলো, আর তোর জমির বেগুন 50 টাকা কিলো। আর কানা পকোড়াগুলো যে যা দেয়, যে যা দেয়, যে যা দেয়।
যে চা দেয়
ওই তো বেগুন নিয়ে এসেছে তোর বাবা। ধর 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 ধর।
মল্লু দেখ, মল্লু দেখ,
এই কেমন করে ধরলি, বুড়ো মানুষটাকে ফেলে দিলি। তোল বাবাকে, তোল
বেগুন আনতে পারবে না তো যাওয়ার দরকার কি? তুই যে চলে গেছে বেগুন আনতে।
গোটা 50 কেজি বেগুন, ভালো করে ধরবি তো?
তোল, মাথায় তোল, যা বাজারে নিয়ে যা।
এ মা বেগুন তো বাবার কালে হাটে যায়নি, কিভাবে যাইতে হয় আমি জানি না, একবার শিখি দে।
কেন তুই বেগুন নিয়ে হাটে গেলি, বেগুন নিয়ে বসে পড়লি, এবার বাজারে যখন খরিদ্দার আসবে বলবি চাই বেগুন।
হ্যাঁ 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 কি বলবো? এই লিবি রে বেগুন,
ছি ছি ছি, লিবিরে বেগুন,
চাই বেগুন।
লিবিরে বেগুন না, বেগুন নেবে গো বেগুন।
তাহলে
মধুর সুরে কোকিল কণ্ঠে।
মধু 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 সুরা
হ্যাঁ, কোকিল কণ্ঠে।
কোকিলের মতো সুর করে বলতে হবে।
মা 3 কেজি মধু কিনে দে, মুখে ঠেকাবো আর মধু শুরু করে
কেন? আরে মিষ্টি সুরে কথা বলতে হয়।
গামছা দাও, গামছা দাও।
ধর, ধর, মাথায় বেরো, মাথায় বেরো। ধর, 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 ধর। আরে ধর না রে। আরে হারামজাদা, খুব ছেলে শুধু তোলো, তোলো, ধর।
ও ধরে লাগো লাগো
ছি, লোকটাকে মেরে ফেলবি নাকি?
বললাম ও পারবে না,
তা তুই তুলবি তো।
ব্যবসা করছি না, খালি মারছে।
যা, তোর বিয়ে হবে না, যা।
যা তোর বিয়ে তোর, বলো, বলো থেকে।
না যাবো যে
যাবি? চল, ওটা, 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 তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
তোল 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 বেগুন তোল,
ধর, ধর, ধর বাবা, ধর, ধর, ধর।
ওপরের দিকে তোল, ওপরের দিকে তোল।
আরে ঠেলিস না রে।
এ মা মাজা গেল, মা মাজা ঠিক কর।
এই মাজা সোজা কর।
বাবা বেগুন কি ভারী রে।
শোন বাবা, 50 কেজি ওজন।
গেলাম মা।
এসো বাবা,
হ্যাঁ মা আসছি।
এসো।
বল বল, ডাকলি যে?
কখন ডাকলাম?
এই যে বললি এসো।
ধ্যাৎ, তুই বাজারে যাচ্ছিস তা আমি বলবো নাকি যাও?
বলে গেলাম।
এসো বাবা।
বল।
আরে মুশকিল, তুই
তুই তো বললি এসো বাবা।
ওই আশা বলিনি।
তাহলে?
তুই বাজারে যাচ্ছিস, আজ নতুন ব্যবসায় যাচ্ছিস, আমি মা তোকে বলতে পারি যাও?
হ্যাঁ। হ্যাঁ।
তাই বলতে হয় এসো।
ও এর কথা আগে বললি পারতিস।
হ্যাঁ
মা গেলাম।
হ্যাঁ
এসো।
আই যেমন না।
তাহলে চলো।
চলো তোমার কারণে আমার ছেলেটা এত বড় মানে অন্যায় কাজ করছে, লোকের বাড়ি বাড়ি দৌড়ে বেড়াচ্ছে, ওই খেজুর প্যান ছিঁড়ছে, সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে।
বেশ, আজ তো একটা কাজের দায়িত্ব দিয়েছো, যদি ঠিকঠাক বেগুন বিক্রি করে চলে আসতে পারে তাহলে তোমার বন্ধুর মেয়ের সঙ্গে ওর বিয়েটা দিয়ে দিও।
হ্যাঁ চলো তাড়াতাড়ি রান্না তোমরা খেয়ে।